মুন্সিগঞ্জে দুর্বৃত্তদের হামলা, অগ্নিসংযোগে ধ্বংসস্তূপে পরিণত হওয়া মুন্সিগঞ্জ সদর থানা ও পৌরসভা পরিষ্কারের পরিচ্ছন্নতার কার্যক্রম করেছে শিক্ষার্থীরা। শ্রীনগর প্রতিনিধি কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল এগারোটায় মুন্সিগঞ্জ সদর থানা পরিষ্কার কার্যক্রম শুরু করে সাধারণ শিক্ষার্থী। পুড়ে যাওয়া নথিপত্র সহ থানাকে পরিষ্কার ধুয়ে মুছে পরিষ্কার করে তারা। কাজে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীরা। দেশ পরিচ্ছন্নতা কাজে উৎসাহের সাথে কার্যক্রম করে সকলে। এদিকে একই সময় মুন্সিগঞ্জ শহীদ মিনার ও মুন্সিগঞ্জ পৌরসভা পরিষ্কার শুরু করে অপর একটি দল। তিনতলা বিশিষ্ট ভবনটির ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করে অর্ধ শতাধিক শিক্ষার্থী। ছাত্রদের সাথে সমান তালে অংশ নেয় ছাত্রীরা। শিক্ষার্থীরা জানান, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও জনস্বার্থে এসব প্রতিষ্ঠান দ্রুত চালু হওয়া দরকার, তাই তারা পরিচ্ছন্নতার উদ্যোগ নিয়েছে। পুরোপুরি পরিচ্ছন্নতা না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চলবে।